আপনাদের জন্য সুখবর, পরিকল্পনা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ পরিকল্পনা বিভাগ নিয়োগ চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার স্ক্রিনে পরিকল্পনা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তির একটি সার্কুলার এখানে দেওয়া আছে। আজ আমি এগুলার আপনাকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো আমি আগেই বলে রাখি, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ টেনে দেখবেন না। টেনে দেখলে হবে কি, আপনারা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনারা জানতে পারবেন না, তাই ভিডিওগুলো অবশ্যই টেনে দেখবেন না। তো তার আগে একটা কথা বলি, আমার আপনারা আমার ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে হবে কি, আমি যে নতুন সার্কুলার আসুক আসে যেটাই যেটাই আসবে আমি সেটাই আপলোড করব আপলোড করব যে এই আমার এই ইউটিউব চ্যানেলে। যদি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিক চিহ্ন দিয়ে রাখেন তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং কোন সার্কুলারটি এসেছে সেটি আপনারা দেখতে পারবেন। সেই জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমি আর দেরি না করে আপনাদের দেখাই পরিকল্পনা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন পরিকল্পনা বিভাগে মোট পঁয়ষট্টি জন যোগ্যতা ও স্বয়ংসম্পূর্ণ নারী ও পুরুষ কে স্থায়ীভাবে চারটি চারটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিতে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ দিতে যাচ্ছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে আর কি। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরুর দিন দেখতে পাচ্ছেন পাঁচই নভেম্বর থেকে আবেদন শুরু হবে, নয় নয় ঘটিকা থেকে শুরু হবে পাঁচই নভেম্বর নয় ঘটিকা। এখানে আবেদন করার শেষ দিন এখানে দেখতে পাচ্ছেন তিরিশে অক্টোবর আছে, কিন্তু এখানে ওনারা ভুল দিয়ে ফেলেছে, এখানে পঁচিশে নভেম্বর হবে। তো নিচে ওনারা ঠিক করে রেখেছে, সমস্যা নাই, কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না। এখানে পঁচিশে নভেম্বর হবে আর কি, পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। তো আমি সেটি দেখাবো, ওনারা নিচে পঁচিশে নভেম্বর দিয়ে রেখেছে, সেটি আমি আপনাদের দেখাবো। আর আমি আবারও বলে বলে রাখি, এই এই আমার এই ভিডিওতে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এই বিস্তারিত এই এই লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে ক্লিক করে দেখে নেবেন, কারণ আমি সবগুলো আপনাদের পড়ে দেখা পড়ে শোনাতে পারবো না এবং দেখাতেও পারবো না, তার কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি সবগুলো দেখাতে পারলাম না। আপনারা বিস্তারিত জানার জন্য অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে আপনারা বিস্তারিত দেখে নেবেন। পরিকল্পনা বিভাগ বিভাগে নিয়ে বিজ্ঞপ্তি করে এগুলো আপনারা দেখে পড়ে নেবেন। এবং পরিকল্পনা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এখানে কি কি লেখা আছে এগুলো দেখে নিয়ে পড়ে নেবেন।
এবং এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ সংস্থার নাম পরিকল্পনা বিভাগ এবং নিয়োগ নিয়োগকর্তার সংস্থার ধরন সরকারি আর কি, সরকারি চাকরি আর কি। এবং চাকরির ধরন দেখতে পাচ্ছেন সরকারি চাকরি এবং চাকরির সময় সরকারি চাকরির যে বয়স সীমা সেটি। এবং এখানে জব ক্যাটাগরি দেখতে পাচ্ছেন চারটি আর কি, এবং মোট লোক সংখ্যা নেবে পঁয়ষট্টি জন। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, S S C pass, S S C pass এবং স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুসারে আর কি। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিঙ্গ নারী ও পুরুষ উভয়কে এখানে আবেদন করতে পারবেন, সমস্যা নাই। এবং অভিজ্ঞতা কতটুকু লাগবে, বয়সটা বয়স কতটুকু লাগবে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। একই নভেম্বর একই নভেম্বর দুই হাজার পঁচিশ হিসাব অনুসারে, মানে এক তারিখ একই নভেম্বরের তারিখ হিসাব করে আপনারা হিসাব করে দেখবেন আপনার সর্বনিম্ন আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ বত্রিশ বছর লাগবে। তো বেতন গ্রেড এখানে দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন। এবং আবেদন করার ওয়েবসাইট এখানে দেখা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখে দেই। এটি আবেদন করার ওয়েবসাইট, এটি করে কপি করে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে যাওয়ার পরে ডেডলাইন মানে আপনার এখন যেহেতু পাঁচ তারিখ না, তাই আপনাকে এখানে ডেডলাইন দেখাচ্ছে। তো আবেদন ফি এখানে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন থেকে বারো ছাপ্পান্ন টাকা থেকে বারো টাকাতে একশো বারো টাকা থেকে একশো আটষট্টি টাকা পদ অনুসারে আর কি। এবং ফি জমা দিবেন আপনি যদি অনলাইনে আবেদন করে থাকেন তাহলে ফি জমা দেবেন টেলিটক সিমের মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে। এবং দেখেন এখানে দেওয়া আছে, দেখতে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আবেদন শেষ দিন তিরিশে অক্টোবর ছিল, কিন্তু এখানে ওনারা সঠিক দিয়েছে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায় দেখতে পাচ্ছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষের ওয়েবসাইট এটি দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন লিংকে দেওয়া থাকবে, আপনারা চাইলে বিস্তারিত দেখে নেবেন। এবং পরিকল্পনা পরিকল্পনা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি পঁচিশ অফিসিয়াল ইমেজ পিডিএফটি আমি আপনাদের দেখাবো একটু পরে, তার আগে দেখে নিই। আপনারা এগুলো পড়ে নেবেন, আবেদন করার নিয়ম এগুলো পড়ে নেবেন এবং ফি জমা দেওয়ার পদ্ধতি আপনারা পড়ে নেবেন, বিস্তারিত দেখে নেবেন। এবং কিভাবে এস এম এস এর মাধ্যমে টাকা প্রদান করবেন এটিও এখানে দেওয়া আছে, আপনারা চাইলে নিজে নিজেই ই করতে পারবেন, আবেদন করতে পারবেন। এই এবং এইভাবে দেখেন এখানে সব কিছু দেওয়া আছে, ওনাদের কাছ থেকে পরামর্শ সহযোগিতা নেবেন এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার বিভাগ পরাকালীন আর কি লিখিত পরীক্ষা হবে আর কি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা আছে দেওয়া আছে। এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য রয়েছে ভাইবা পরীক্ষা, এবং ভাইভাতে যারা উত্তীর্ণ হবেন কম্পিউটার দক্ষতার জন্য একটু পরীক্ষা নেওয়া হবে আর কি। তো এখানে দেখেন দেওয়া আছে পরীক্ষার নিয়মাবলী, এখানে আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ড যা এখানে যা যা দেওয়া আছে, আপনার সার্টিফিকেট যারা যারা এগুলো অ্যাডমিট সার্টিফিকেট লাগবে, যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের ক্ষেত্রে শুধু সার্টিফিকেট লাগবে এবং যাবতীয় কাগজপত্র লাগবে। আর যারা প্রথমে আপনার যারা আবেদন করবেন। লিখিত পরীক্ষা দেওয়ার জন্য শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কিছু না। এবং যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের ক্ষেত্রে লাগবে হলো এখানে যা যা দেওয়া আছে, এখানে এই এই যে এই পয়েন্টগুলো যা যা দেওয়া আছে আপনারা এইগুলা নিয়ে যাবেন যারা উত্তীর্ণ হবেন আর কি। তো আমি আর দেরি না করে আপনাদের পিডিএফটা দেখা দেই কোন কোন পদে আর কি আপনাদের নিয়োগ দিয়েছে চারটি জব ক্যাটাগরিতে। যে যে এখানে দেখতে পাচ্ছেন গণতান্ত্রিক বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগ প্রশাসন অধিশাখা তিন, এখানে দেখতে পাচ্ছেন বিভাগের এত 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 নম্বরে ষাট ক্ষুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, তেরোটি পদ আর এখানে খালি আছে আর কি, তেরো জন লোক নেবে এই পদে। এবং আর একটি হলো কম্পিউটার অপারেটর গ্রেড তেরো এবং চারটি লোক নেবে এটাতে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্রা ক্ষুদ্রাক্ষরিক এবং গ্রেড ষোলো এবং উনিশটি লোক নেবে এটাতে। এবং অফিস সহায়ক গ্রেড বিশ উনত্রিশটি লোক নেবে, মোট পঁয়ষট্টি জন লোক নিয়োগ দিয়েছে দিবে আর কি। তো এটাই আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আবেদন লিঙ্ক এবং কর্তৃপক্ষের ওয়েবসাইট এবং বিস্তারিত ওয়েবসাইট দিয়ে দেবো। আপনারা চাইলে আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আপনাদের যেটা প্রয়োজন হবে সেটি ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে বিস্তারিত দেখতে পারবেন কিংবা নিজে নিজে আবেদন করতে পারবেন। তো যদি আমি আবার বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে এবং ভিডিওটা আমার ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাতে হবে কি, আমি যে নতুন নতুন চাকরির আপডেট আপনার আমি পোস্ট করে আপলোড করি না কেন সবার আগে আপনি পেয়ে যাবেন এবং আপনি সবার আগে দেখতে পারবেন এবং আবেদন করতে পারবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের কে অতি ভালো ভালো চাকরির চাকরির আর কি চাকরির আমার।